চায়ের দোকানে বচসা, কথা কাটাকাটি, আচমকা বুকে ঘুষি, মারা গেলেন 66 বছরের বৃদ্ধ। চাঞ্চল্যকর ঘটনা পূর্ব বর্ধমানের MANTESWAR বিধানসভার মেমারি 2 নম্বর ব্লকের বড় পলাশন গ্রামে। ঘটনার খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়। ময়না তদন্তের জন্য পাঠানো হবে মর্গে বলে পুলিশ সূত্রে জানা গেছে। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃত ব্যক্তির নাম লালটু শিকদার। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন এলাকায়। জানা গেছে, গতকাল মেমারি 2 নম্বর ব্লকের সাতগাছিয়ায় শুরু হয়েছে নবম বর্ধমান বইমেলা। গ্রন্থাগার মন্ত্রী তথা MANTESWAR বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী সেই মেলার উদ্বোধন করেন। বড়পলাশন এলাকা থেকে বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে আরও অনেকের সঙ্গে গিয়েছিলেন বৃদ্ধ লালটু শিকদার। সেখান থেকে বাড়ি ফেরার পরেই তাকে লক্ষ্য করে শুরু হয় কটূক্তি অপরপক্ষের বলে অভিযোগ। MANTESWAR এলাকা বারবার উত্তপ্ত হয়েছে তৃণমূলের দুই গোষ্ঠীর কন্দলে। মারপিট, বিবাদ বারবার অশান্ত করেছে মন্তেশ্বরের বিভিন্ন এলাকাকে। সিদ্দিকুল্লার মিটিংয়ে কেন গিয়েছিল তা নিয়ে তারু শেখ নামে এক তৃণমূলেরই ব্যক্তি শাসানি হুমকি দেয় বলে অভিযোগ। গতকাল সন্ধ্যায় বিষয়টি মিটমাট হয়ে যায়। আজ সকালে প্রতিদিনকার মতোই চায়ের দোকানে যান বৃদ্ধ লালটু শিকদার। শারীরিকভাবে তিনি অসুস্থ, তার বুকে পেসমেকারও রয়েছে। চায়ের দোকানে আবার তারু শেখ একই ঘটনার সূত্রপাত করে এবং বচসা শুরু হয়। সেই বচসা চলাকালীন তারু শেখ আচমকা ঘুষি মারে বৃদ্ধ লালটু শিকদারের বুকে। ঘটনাস্থলেই তিনি অচৈতন্য হয়ে পড়েন। চিকিৎসকরা তাকে মৃত বলে জানান। আর এই ঘটনার পরই উত্তেজনা ছড়ায় এলাকায়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয়। অভিযুক্ত তারু শেখের বিরুদ্ধে পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে। পুলিশ খোঁজ শুরু করেছে অভিযুক্তের। তবে তারু শেখ একা নাকি আরও কেউ ছিল তা নিয়ে যেমন খোঁজ শুরু হয়েছে, পাশাপাশি গোটা এলাকায় পুলিশ মোতায়েন হয়েছে যাতে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, আর তার দিকে নজর রয়েছে পুলিশ প্রশাসনের। সামগ্রিক ঘটনাকে ঘিরে উত্তেজনা বড় পলাশন এলাকায়।
হ্যাঁ, এটা আমার বাবাদের বাড়ি, আমার বাড়ি ওখানে। বলতে বাবা কালকে সাতগেছিয়ায় মিটিং ছিল, সিদ্দিকুল্লাহ সাহেবের কি বইমেলার কি মিটিং ছিল, আমার বাবা ওখানে, আমাদের এখানে সব দাদারা গিয়েছিল, ওদের সঙ্গে আমার বাবা গিয়েছিল।
হ্যাঁ।
গিয়েছিল বলে কালকে বাবাকে প্রায় উনি টন কাটাকাটি করে, ওই তারু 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 শেখ।
কে? তারু কি? বাড়ি এখানে বলতে কোথায়?
এখানে মানে এই পাড়াতে বড়পলাশনি বাড়ি।
বরফলা এদিকে?
দিয়ে উনাকে টন কাটাকাটি করে। এবারে কালকে আমার বাবা সন্ধ্যেবেলায় আমাকে বললো যে দেখ মা, আমি এরকম গেছিলাম, আমাকে এরকম টন টিটকারি করছে। আমি বললাম তুমি কিছু বলো না, আমি ভাইকে বলবো। আমি বাবাকে বললাম। আজকে সকালবেলায় উনি ঘুম থেকে উঠে মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, চায়ের দোকানে চা খেতে রোজেরই যায়, যাচ্ছিল, ওই মানুষটা ঠিক ওই রকম করেই উনাকে টন কাটাকাটি করেছে। বাবা হয়তো কিছু বলেছে, দিয়ে উনাকে নাকি বুকে ঘুষি মেরেছে, উনি পড়ে গেছে।
কে মেরেছে?
ওই তারু শেখ তারু।
তারু শেখ।
শেখ তারু।
হ্যাঁ, দিয়ে উনাকে ঘুষি মেরেছে, উনি তো পড়ে গেছে। তখন আমাদের পাড়ারই একটা চাচা উনাকে তুলে আমাকে হাঁটছিল, আমার ওখানে বাড়ির কাছে। আমি তখন ছুটে গেলাম, গিয়ে দেখলাম বাবা শুয়ে আছে, উনিও ছিলেন। আমি তখন বলছি, আমি বাবাকে বললাম যে কি হলো তোমার, কি হলো তোমার, এরকম করলাম। বাবা আমাকে একটা কথাই বললো, শুধু বললো তার উঠে, আমার বাবার কথা বললো না বাবা। তারপরে আমাদের সব লোকজন যখন জড়ো হলো, তারা সব দেখলো, তখন বলছে আমার বাবা ডাক্তারবাবুকে ডাকলেন, তখন বললো যে না, ইনি আঘাত পেয়েছেন, ইনি নেই। সব দাদারা ফোন করলো, পুলিশ প্রশাসন এখানে তখন এসেছে। ওটা ছিল আমরা ওই ঢালাই রাস্তা, ওই যে চায়ের দোকানে যেতে ওই যে ঢালাই রাস্তাটাই প্রথম হয়েছিল। তারপরে ওনারা নাকি তুলে ওইখানে চায়ের দোকানে শুয়েছিল। অভিযোগ করেছি, অভিযোগ যিনি আমার বাবাকে করেছেন তিনার নামে এখন করেছি।
কার কার নামে করলেন? উনি কি একাই ছিলেন?
হ্যাঁ, উনি ওখানে একাই ছিলেন।
না না, মেরেছে কি একাই?
হ্যাঁ, উনি একাই, উনি একাই, উনি একাই।
একাই মেরেছেন, পাশে আরো
বাবার নাম কি?
ছিল। বাবার নাম লালটু সিকদার। মানে উনি এদের সঙ্গে পার্টি করে, ওনারা আলাদা পার্টি করে।
কি কি পার্টি করে?
কাদের সঙ্গে?
পার্টি করে আমার বাবা এখন এই যে তৃণমূল পার্টি।
তৃণমূল পার্টি, তৃণমূল।
উনি হার্টের পেশেন্ট, দুবার অপারেশন হয়েছে, পেসমেকার বসানো আছে। উনি ওষুধ খায়, ঘুরে বেড়ায়। আচ্ছা, উনি কাল বইমেলা থেকে এসছে, আর এক সপ্তাহ ধরে ওনাকে রাজনীতি, সাতগেছিয়া বইমেলা থেকে এসছে।
কোথায় বইবে? হ্যাঁ,
ওরা ভাবছে সিদ্দিকুল্লার মিটিংয়ে গেছিল। আমার বাবাকে কাল রাত্রে 4-5 জন অ্যাটাক করেছে।
পার্টি করে।
তারা বলছে আমরা তৃণমূল করি, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না তৃণমূল করা, কিন্তু এই ফ্ল্যাগ নিয়ে গ্রামে অশান্তি করে, মারামারি করে।
আর
চাইনি, কালকে বই মেলায় গেছে, ওরা ভাবছে সিদ্দিকুল্লার মিটিংয়ে গেছে। কাল সিদ্দিকুল্লার মিটিং ছিল সাতগেছেই।
দিয়ে তারপর
তারপর বাড়ি এসছে, ওনাকে অ্যাটাক করেছে যে শেখ আর ওই রজন শেখ। ফের সকালবেলায় উনি রাত্রে এসে মুড়ি ফুড়ি খেয়ে শুয়ে পড়েছে, ওষুধ ফষুধ খেয়ে। সকালবেলা সুস্থ মাঠ উঠলো, বিরাজ করলো, দিয়ে চা দোকানে গেছে। আর ওই যে মেরেছে আজকে, যে মার্ডারটা করেছে তারু শেখ, এমনি হাতে করেই মেরেছে।
কি নাম তার? তার কোথায়?
ওই পেসমেকার যেখানে বসে আছে বুকে মেরেছে, সঙ্গে সঙ্গে ওইখানেই ওই চেয়ারেতে বসেই মরে গেল।
হ্যাঁ,
পুরা গ্রামে তুলাবাজি করবো, মদ মাগিবাজি করবো, ছেলেদেরকে নিয়ে গিয়ে ক্যালেনে পুলে কোনো একটা ঘর আছে, ওখানে 20 জনা রোজ মিটিং করছে, ফিস্টি করছে, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে। যে মার্ডার করেছে ওর শাস্তি চাই।
কার
হ্যাঁ, মার্ডারটা করেছে রাজনীতি নেই, আর ওরা কিছু দুর্বল লোককে ওরকম ধরছে।
রাজনীতি?
হ্যাঁ, গোষ্ঠী দ্বন্দ্ব মানে ওই তো বলছে ওই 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 কজনা এই চিংড়ি পুঁটি কটাকে নিয়ে তৃণমূলের ফ্ল্যাগটা মাঝে মাঝে নিচ্ছে।
ওরা কোন?